সালামু আলাইকুম ভিউয়ার্স, তুরহান এন্টারপ্রাইজ থেকে গাজীপুর কাপাসিয়াতে আমাদের চমৎকার একটি মেইন গেট এবং তার বাড়ির অন্যান্য দরজা, বাথরুমের দরজা, সমস্ত মালামাল ডেলিভারি করা হয়েছে। আলহামদুলিল্লাহ, আজকে আমাদের স্টাফ চমৎকার করে এই সবগুলো মালামাল ফিটিং করে তারপর তার বকেয়া পেমেন্ট নিয়ে এসেছে। তিনি অনলাইনে আমাদের সাথে যোগাযোগ করে হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করে অর্ডার দিয়েছিল। এখন স্ক্রিনে যে মালামালগুলো দেখতে পাচ্ছেন এগুলো হলো তার বক্স দরজা, যেগুলো চকলেট কালার করা, চমৎকার এসএসের হ্যাজবল এবং হ্যান্ডেল লক আছে প্রত্যেকটি দরজার ভিতরে। এই ডিজাইনটিকে বলা হয় পাঁচ কলস অথবা ভুট্টা টপ ডিজাইন, যে ডিজাইনটি দুই পাশে একই রকম করা হয়েছে। তো সম্মানিত ভিউয়ার্স, এই চমৎকার দরজাগুলোতে কিন্তু 7 ফিট বাই 3.5 ফিট সাইজে করা হয়েছে 6 ইঞ্চি চৌকাঠের মাধ্যমে। আর দর্শক বন্ধুরা, এই দরজাগুলো ভাইয়ের খরচ পড়েছে 16,000 টাকা প্রতি পিস। এখন স্ক্রিনে যে পিভিসি দরজা দেখতে পাচ্ছেন, 6,000 টাকার ভিতরে এরকম চমৎকার দরজাগুলো তুরহান এন্টারপ্রাইজ থেকে পারচেস করতে পারবেন 6 ইঞ্চি চৌকাঠে, যেটি এই ভদ্রলোক তার বাড়ির জন্য আমাদের থেকে পারচেস করেছেন। গেটের ব্যাপারে যদি বলি, আপনাদের গেটে প্রতি স্কোয়ার ফিট খরচ আসবে মাত্র 5 মিলি মাল দিয়ে 1300 টাকা বা 1300 টাকা। আর গেটগুলো আমরা যত্ন সহকারে ফিটিং করে দিব আপনার যেরকম ডিজাইন পছন্দ সেই ডিজাইনে। গেট কিভাবে খুলে এবং কিভাবে লাগে সেটিও স্ক্রিনে অ্যাড করে দিলাম, আপনাদের দেখতে যেন সুবিধা হয়। তার বাড়ির ভিতরে জায়গা কম থাকায় তিনি বাড়ির বাহিরে দুটো পাল্লা ওপেনিং সিস্টেম করে নিয়েছে। আমাদের ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক এবং কমেন্ট দিয়ে সাথে থাকবেন। ধন্যবাদ সবাইকে।